Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা অনেকেই জানতে চাইছিলে, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমরা যদি কোনো কারণবশত একটি বা দুটি সাবজেক্টে ফেল করে যাও, বা অনেক ছাত্রছাত্রী আছে না যারা পরীক্ষা দিতেই পারছে না, তাদের চতুর্থ সেমিস্টার মানে ফোর্থ সেমিস্টার যে পরীক্ষাটি বড় প্রশ্নের পরীক্ষা হবে, সেই পরীক্ষায় বসতে দেওয়া হবে কি হবে না, তোমাদের একটি বছর পুরোপুরি নষ্ট হবে না হবে না, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। তোমার যদি মনে হয় তোমার পরীক্ষা খারাপ হয়েছে, তুমি কোনো সাবজেক্টে ফেল করে যাবে, বা অনেক ছাত্রছাত্রীদের মনে হচ্ছে সমস্ত সাবজেক্টই হয়তো তারা ফেল করে যাবে, সেই ক্ষেত্রে তারা কি করবে বা তাদেরকে চতুর্থ সেমিস্টার পরীক্ষা দিতে দেওয়া হবে কিনা, আজকে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু থাকছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমাদের এই পরিবারে তুমি যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আশা করি এই চ্যানেল তোমার কোনো না কোনো উপকারে আসবেই, ঠিক আছে? পড়াশোনা সংক্রান্ত কোনো উপকারে আমাদের এই পরিবার তোমার পাশে কিন্তু থাকবে। তো চলো মূল বিষয়ে আগে প্রবেশ করি। দেখো, তুমি যদি কোনো কারণে তৃতীয় সেমিস্টার মানে থার্ড সেমিস্টার পরীক্ষায় একটি বা একাধিক সাবজেক্টে ফেল করে যাও বা পরীক্ষা দিতে না পারো, তাহলেও তোমায় কিন্তু চতুর্থ সেমিস্টার পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে? ফেল করে গেলেও তুমি কিন্তু চতুর্থ সেমিস্টার পরীক্ষায় বসতে পারবে এবং চতুর্থ সেমিস্টারে তোমায় সাপ্লিমেন্টারি হিসাবে পরীক্ষা দিতে হবে। বিষয়টি কেমন? বিষয়টি হচ্ছে ঠিক এরকম। তার আগে আমি পাস নাম্বারটা একটু বলে দিই। অনেকে বলছে যে পাস করতে পারবো কিনা, পাস নাম্বার কত, আগে আমি জানিয়ে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি ছোট্ট করে। যে সাবজেক্টগুলো তোমাদের চল্লিশ নাম্বারে পরীক্ষা হচ্ছে, সেই সাবজেক্টগুলিতে তোমাকে চল্লিশের মধ্যে বারো পেতে হবে। যে সাবজেক্টগুলি পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা হচ্ছে, সেগুলো পঁয়ত্রিশের মধ্যে তোমাকে এগারো পেতে হবে। কুড়ি নাম্বারের যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালগুলো তোমাদের পরীক্ষা হচ্ছে, সেগুলিতে কুড়ির মধ্যে ছয় পেতে হবে। আর তিরিশ নাম্বারের যে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট থাকছে, তাতে পেতে হবে নয়, ঠিক আছে? এই প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল, তার পাশাপাশি লিখিত পরীক্ষা যেটা তোমরা দিচ্ছ ওএমআরে, তাতেও কিন্তু পাস করতে হবে। প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে সাধারণত স্কুলের শিক্ষক মহাশয়রা নাম্বার দিয়ে দেন। এই প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যদি তুমি জমা দাও সঠিক সময়, এতে পাস করা নিয়ে চিন্তা থাকে না। লিখিত পরীক্ষায় পাস করা নিয়ে একটু সমস্যা কিন্তু হয়, ঠিক আছে? তো এই হচ্ছে পাস নাম্বার। এই পাস নাম্বারের থেকে তুমি কম নাম্বার পেলে ফেল, আর তুমি যদি কোনো কারণে পরীক্ষা দিতে না পারো, সেই ক্ষেত্রেও তুমি কিন্তু ফেল, ঠিক আছে? এবার মজা হচ্ছে, এই তৃতীয় সেমিস্টার পরীক্ষাই তো চূড়ান্ত পরীক্ষা না, কারণ তোমাদের আরও একটি পরীক্ষা হবে ফোর্থ সেমিস্টার পরীক্ষা। তো সেই জন্য কোনো কারণবশত তুমি তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ফেল করে গেলে বা পরীক্ষা দিতে পারলে না, তার সত্ত্বেও তোমায় চতুর্থ সেমিস্টার পরীক্ষায় বসতে দেওয়া হবে, ঠিক আছে? এবার আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরে নাও তুমি কোনো না কোনো কারণবশত বাংলা পরীক্ষায় ফেল করেছো, থার্ড সেমিস্টার বাংলা পরীক্ষায় ফেল করে গেছো, বাকি সাবজেক্টে পাস করেছো, তাহলে সেই ক্ষেত্রে তুমি চতুর্থ সেমিস্টার পরীক্ষা দিতে পারবে। চতুর্থ সেমিস্টার পরীক্ষা যখন শুরু হবে সেই রুটিনে বাংলা পরীক্ষা যেদিন থাকবে সেই দিন তুমি চতুর্থ সেমিস্টারের বাংলা পরীক্ষা দেবে। বাংলা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোমাকে তৃতীয় সেমিস্টার বাংলা যেটি তুমি ফেল করেছো সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটিও কিন্তু দিতে হবে। বোঝা গেছে? তাহলে তৃতীয় সেমিস্টারের যে যে সাবজেক্টগুলিতে তুমি ফেল করবে বা তৃতীয় সেমিস্টারের যে যে বিষয়গুলিতে তুমি পরীক্ষা দেবে না সেই বিষয়গুলিতে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। তোমায় চতুর্থ সেমিস্টারে পরীক্ষায় বসতে দেওয়া হবে, চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে, পরীক্ষা শেষ হওয়ার পর সেদিন যে সাবজেক্টটি থাকছে তার সাপ্লিমেন্টারি তোমায় কিন্তু দিয়ে দিতে হবে। ঠিক আছে? আমি উদাহরণস্বরূপ তোমায় বলে দিচ্ছি, ধরে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে। আমি উদাহরণ হিসাবে বলছি, ফেব্রুয়ারি চার তারিখ থেকে কিন্তু পরীক্ষা হবে না। ধরে নাও যে চতুর্থ সেমিস্টার পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের চার তারিখ, ফেব্রুয়ারি মাসের চার তারিখ থাকছে বাংলা পরীক্ষা। এবার তুমি বাংলা পরীক্ষায় ফেল করেছো থার্ড সেমিস্টারে, তাহলে কি হবে? তাহলে ওই যে ফেব্রুয়ারি চার তারিখ তুমি চতুর্থ সেমিস্টার বাংলা পরীক্ষা দিলে, বাংলা পরীক্ষা শেষ হয়ে গেল। বাংলা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তার কিছুক্ষণ তোমাকে টিফিনের জন্য কিন্তু সুযোগ দেওয়া হবে, সেই টিফিন হয়ে গেল, তারপর তোমাকে আবার ওই যে তুমি থার্ড সেমিস্টারে ফেল করেছিলে তার জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষাটি সেই দিনই দিতে হবে। বাকি সাবজেক্টের ক্ষেত্রেও তাই, ধরে নাও তুমি ইংরেজি পরীক্ষায় ফেল করে গেছো এবং তোমার ইংরেজি পরীক্ষা তোমার ফোর্থ সেমিস্টারের ইংরেজি পরীক্ষা থাকছে ফেব্রুয়ারি পাঁচ তারিখে, তাহলে তুমি ফেব্রুয়ারি পাঁচ তারিখে ইংরেজির চতুর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, পরীক্ষা কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছুক্ষণ তুমি ব্রেক পাবে, ব্রেক পাওয়ার পর আবার তোমাকে কিন্তু ওই যে তুমি থার্ড সেমিস্টারে ফেল করেছিলে তাই ইংরেজি সাপ্লিমেন্টারি পরীক্ষাটি তারপর তোমায় দিয়ে তারপর তোমাকে বাড়ি আসতে হবে। এই হচ্ছে বিষয়। আর তুমি যদি সমস্ত সাবজেক্টই ফেল করে গিয়ে থাকো বা সমস্ত সাবজেক্টে তুমি যদি পরীক্ষা না দাও, তাহলে সেম ওই ফোর্থ সেমিস্টার পরীক্ষা যেদিন হবে ঠিক সেদিন সেদিন তোমাকে তার সাপ্লিমেন্টারি পরীক্ষাগুলোও দিয়ে দিতে হবে। বোঝা গেছে? আর একটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, এই সাপ্লিমেন্টারি পরীক্ষার কোয়েশ্চেন পেপার কিন্তু পর্ষদই ঠিক করবে এবং তোমাকে ওই পর্ষদের নির্দিষ্ট যে ওএমআর সেখানেই পরীক্ষা কিন্তু দিতে হবে। ঠিক আছে? যেহেতু থার্ড সেমিস্টার পরীক্ষাটা ওএমআর বেসিস, তাই যখন সাপ্লিমেন্টারি দেবে সাপ্লিমেন্টারিতেও কিন্তু ওএমআর এর উপর ভিত্তি করেই পরীক্ষা দিতে হবে। আর ফোর্থ সেমিস্টার পরীক্ষা তো তোমাদের লং কোয়েশ্চেনের উপর হবে, তো ফোর্থ সেমিস্টার যেমন সিলেবাস থাকে ঠিক সেই সেই সিলেবাসই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আরেকটি প্রশ্ন তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই যে থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারছে না বা থার্ড সেমিস্টারে ফেল করছে, তারা যখন চতুর্থ সেমিস্টারের সঙ্গে সাপ্লিমেন্টারিটা দেবে সেই সময় যদি কোনো কারণে তারা আবারও থার্ড সেমিস্টারে ফেল করে যায় বা ফোর্থ সেমিস্টারে ফেল করে, তাহলে কি হবে? তাহলে তুমি পুরোপুরি ফেল। ঠিক আছে, সুযোগ একবারই পাবে থার্ড সেমিস্টারে সাপ্লি দেওয়ার, তো সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। যদি সেই সুযোগেও তুমি ফেল করে যাও তাহলে একটি বছর তোমার পুরোপুরি গেল, আবার পরের বছরে তোমায় কিন্তু পরীক্ষায় বসতে হবে। ঠিক আছে, চতুর্থ সেমিস্টারে ফেল করলে সাপ্লির ব্যবস্থা থাকছে না, কিন্তু থার্ড সেমিস্টারে ফেল করলে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা কিন্তু করেছে পর্ষদ। ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের একটি সুযোগ। ঠিক আছে, ক্লাস ইলেভেনে যেমন ফার্স্ট সেমিস্টার ফেল করলেও তোমাদের আরেকবার সুযোগ দেওয়া হয়েছিল, এখানেও সুযোগ থাকছে, কিন্তু সেই সুযোগটি তোমাদের দেওয়া হবে ফোর্থ সেমিস্টার পরীক্ষার সঙ্গেই। ঠিক আছে, সাপ্লিটাও একসঙ্গে দিতে হবে, একটু চাপ অবশ্যই ছাত্রছাত্রীদের থাকবে, কিন্তু কিছু করার নেই, এটি পর্ষদের কিন্তু নিয়ম। আর হ্যাঁ, রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন যে সাবজেক্টে তুমি ফেল করেছো রেজাল্টে কিন্তু সাপ্লি বলে উল্লেখ থাকবে। ঠিক আছে, উল্লেখ থাকবে যে তুমি এই সাবজেক্টে সাপ্লি পেয়েছো। বোঝা গেছে? মানে তুমি পরীক্ষা দিয়েছো, পরীক্ষায় কত নাম্বার পেয়েছো সেটি লেখা থাকবে। যদি তোমাকে আবার সাপ্লি দিতে হয়, সাপ্লিতে কত নাম্বার পেয়েছো সেটিও কিন্তু উল্লেখ থাকবে, উল্লেখ থাকবে না এমনটি কিন্তু নয়। ঠিক আছে, তাই এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট, যেটি বারবার তোমরা জিজ্ঞেস করছিলে যে কোনো কারণে ফেল করে গেলে কি হবে। দুশ্চিন্তা নেই, ফেল করে গেলেও কিন্তু সুযোগ থাকছে, একটু চাপ পড়বে ছাত্রছাত্রীদের উপর, কিন্তু চাপ পড়লেও একটি বছর তোমাদের কিন্তু নষ্ট হচ্ছে না। এটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, বছর তোমাদের কিন্তু নষ্ট হচ্ছে না, হাতে সুযোগ থাকছে। আর একটি তথ্য তোমাদের বলে রাখি, তোমার যদি ফোর্থ সাবজেক্ট থাকে, মানে তোমার যদি অনেকের বাংলা এবং ইংরেজি থাকে, তার পাশাপাশি তিনটি সাবজেক্ট থাকে, অনেক ছাত্রছাত্রী বাংলা ইংরেজির পাশাপাশি চারটি সাবজেক্ট নেয়, টোটাল ছটি সাবজেক্ট থাকে অনেকের। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তোমার যদি ছটি সাবজেক্ট থাকে আর সেই ছটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটিতে তুমি যদি থার্ড সেমিস্টারে ফেল করো, সেই ক্ষেত্রেও তোমায় কিন্তু সাপ্লি দিতে হবে। তার কারণ তৃতীয় সেমিস্টার পরীক্ষাটি কিন্তু চূড়ান্ত না, তারপরও তোমাদের একটি ধাপ থাকছে। তাই ফোর্থ সেমিস্টার যারা নিয়েছো তারাও সাবধান, তোমাদের যদি কোনো কারণবশত একটি সাবজেক্টে ব্যাক চলে আসে, মানে ফেল করে যাও, তাহলেও তোমায় কিন্তু ওই ফোর্থ সেমিস্টারে গিয়ে সেটি সাপ্লি অবশ্যই দিতে হবে। ঠিক আছে, এই বিষয়ে তোমরা যদি জানতে চাও আমি পরবর্তীকালে এই বিষয়টি ক্লিয়ার করে দেবো। আপাতত এইটুকু জেনে রাখো, ফেল করলে কিন্তু সাপ্লির সুযোগ থাকছে শুধুমাত্র থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের। ক্লিয়ার হলো? এরপরেও তোমাদের মনে কোনো সংশয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের মনের সংশয় দূর করতে পেরেছি। যদি প্রশ্ন চিহ্ন তোমাদের মনে থেকে থাকে কমেন্ট করো, আমি তোমাদের মনের সংশয় দূর করার অবশ্যই চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।